শিক্ষা বোর্ডের কর্মকর্তা না হয়েও শুধু চেয়ারম্যানের স্ত্রী হওয়ায় সনদ বিক্রি চক্রের সাথে জড়িয়ে যান সেহেলা পারভীন। তাকে গ্রেপ্তারের পর ডিবির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ জানান, সাংবাদিক, দুদক ও শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের ম্যানেজ করে চলত চক্রটি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বিছানায় ছড়িয়ে ছিটিয়ে আছে কারিগরি শিক্ষা বোর্ডের অসংখ্য সনদ। টাকার বিনিময়ে এগুলো বিক্রি হলেও অনলাইনে শিক্ষা বোর্ডের সার্ভারেও পাওয়া যেত এই সনদ। বোর্ড কর্মকর্তা না হয়েও চেয়ারম্যানের স্ত্রী হিসেবেই টাকার বিনিময়ে সনদ বিক্রির চক্রের সাথে জড়িয়ে যান সেহেলা পারভীন। তাকে গ্রেপ্তারের পর রোববার বাহিনীটি জানায়, চক্রের মূল হোতা কারিগরি বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট শামসুজ্জামানের কাছ থেকে নিয়মিত টাকা পেতেন সেহেলা।
সে স্বীকার করেছে এবং আমরা মনে করি আমরা যে কয়জনকে গ্রেপ্তার করেছি, তিনজন ওয়ান সিক্সটি ফোর করেছে, চেয়ারম্যানের বউকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, সেও বলেছে তার সাথে ওই যে সিস্টেম অ্যানালিস্টের যোগাযোগ ছিল এবং লেনদেন ছিল।
এ ঘটনায় রাজধানী ও কুষ্টিয়া থেকে গ্রেপ্তার হয়েছে আরও তিনজন। চেষ্টা চলছে চক্রের আরও পঁচিশ জনকে গ্রেপ্তারের।
যারা ধরেন আপনার এই কাজগুলি করে, সার্টিফিকেট বিক্রয়, সিস্টেম অ্যানালিস্ট, তাদের সাথেও তাদের তো মানে যোগাযোগ হয়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ হচ্ছে, কর্মকর্তা রয়েছে যারা সরাসরি এই এইগুলি ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত, তাদের নাম নাম্বার আমি পেয়েছি, তাদের শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
শামসুজ্জামানকে পয়লা এপ্রিল গ্রেপ্তার করে ডিবি। এ চক্রের সাথে বোর্ড চেয়ারম্যানের সংশ্লিষ্টতা পেলে তাকেও গ্রেপ্তার করা হবে বলে জানায় গোয়েন্দা police. Khaled Raihan, Independent News, Dhaka.